হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to explore with Azahar. আপনারা যে যেখান থেকে আজকে আমরা ব্লগটি দেখতেছেন, আজকে ব্লগটি একটু ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কেউ স্কিপ করে ভিডিওটি দেখবেন না, আশা করি সবার ভালো। চলুন ভিতরে যাওয়া যাক। আজকে ঘুরে ঘুরে দেখাবো দেখাবো আপনাদের বাতু কেভের সকল সৌন্দর্য এবং মনোমুগ্ধকর কিছু জায়গা।
মিষ্টি রোদে মৃদু বাতাসে এখানে আপনি উপভোগ করতে পারবেন এখানকার সকল সৌন্দর্য। আর প্রতিদিন নানান দেশের মানুষ এখানে আসে বাতু কেভের সৌন্দর্য দেখে আর উপভোগ করার জন্য। আর আমি যদি বলি এখানকার সৌন্দর্যটা কতটা সংমিশ্রণ ভালো হয়েছে, ওয়াটারফল আর পুকুরের উপরে থাকা রাস্তা, ছোট ছোট ঘরগুলো সংমিশ্রণ এখানকার সৌন্দর্যটা অনেকটা বেড়ে গেছে। সাজেশন করব, আপনার ক্লান্তির লগ্নে ছুটির দিনে কোথাও যদি বেড়াতে যেতে মন চায়, এটা হতে পারে আপনার জন্য অল্প বাজেটের মধ্যে বেস্ট একটি অন্যতম জায়গা। কুয়ালালামপুর থেকে কেটিএম এ করে সোজা আপনি চলে যাবেন বাতু কেভের লাস্ট স্টেশনে। আপনার দ্বিতীয় কোনো স্টেশন নাই। স্টেশনের ডান পাশে দেখতে পাবেন মূর্তিটি। আর এখানকার পাখির কলকাকলিতে কিচিরমিচির শব্দে যেন আর এক মধুরময় শব্দ হয়ে ওঠে এই বাতু কেভের পাহাড়গুলো। আর দেখতে তখন পাখিগুলো কত কিচিরমিচির করে উড়ে যাইতেছে। এই দৃশ্যটা হতে পারে আপনার জন্য মনোমুগ্ধ করে একটা দৃশ্য। এখানে অনেক অনেক কবুতর পাখি এখানে এসে বসে কিচিরমিচির শব্দে মুখরিত হয়ে ওঠে এই গাছের চারিপাশগুলো। আর মানুষ এগুলা খুব অবাক নয়নে তাকিয়ে খুব সুন্দর করে উপভোগ করে নিচ্ছে। আপনি আসলে হয়তো উপভোগটা করতে পারবেন।
সো গাইস, দেখতে পাইতেছেন অনেক উঁচুতে, এখন আমরা এই উঁচুতে উঠবো। এখন কাঙ্ক্ষিত উঁচু জায়গাটাতে আমরা যাবো, সবার সাথে সাথে আমরাও যাই। ওয়াও, অনেক উঁচু কিন্তু। দুটো পাহাড়ের নিচে কত সৌন্দর্য মনোমুগ্ধকর, হয়তো না আসলে বুঝতে পারবেন না। মহান আল্লাহ তাআলার দুনিয়াটা কত যে সৌন্দর্য। আর এখানকার বলতে গেলে বানরগুলো বানরগুলো থেকে খুবই সাবধানে থাকবেন। যদি আপনাকে অ্যাটাক করে বসে হয়তো আপনি ছুটতে পারবেন না, যতক্ষণ পর্যন্ত আপনি খাবার না দিবেন ততক্ষণ পর্যন্ত ছুটতে পারবেন না।
আর এখান থেকেই খুব কেয়ারফুলি থাকবেন, যদি আপনি স্লিপ খান টাঙ্গা থেকে হয়তো আপনি বড় ধরনের অ্যাক্সিডেন্টের সম্মুখীন হবেন। এই দেখেন বানরটা, মাতৃত্বের সাথ সবারই আছে, হোক সে পশু হোক সে প্রাণী। Wow, so amazing place. সবাই আসতে পারেন ছুটির দিনে, সবাই আসতে পারেন ঘুরতে। এখানকার পরিবেশগুলা, সৌন্দর্য সব মিলিয়ে একটা মনোমুগ্ধকর।
এত সিঁড়ি পার দেওয়া যায়।
আমরা উঠতে উঠতে অবস্থা খারাপ হয়ে গেছে। বড় একটা ভুল করছি, পানি নিয়ে আসিনি, সো মিস্টেক। কেউ ভুল করে ভুল করলে হলেও পানি নিয়ে আসবেন কিনে, নয়তো অবস্থা খারাপ হয়ে যাবে। অনেক উঁচু জায়গাতে দেখেন পাহাড়ের দুই দুই পাহাড়ের গুহাটা কত সৌন্দর্য। উঠতে উঠতে কিছু বলতে পারতেছি না। আসবো আসবো করে চলে আসলাম। আর এখান থেকে আপনাকে দেখাই কতটা উপরে চলে আসছি, হয়তো চিন্তা কল্পনার বাহিরে। আর এই মূর্তিটা দেখেন কতটা ছোট দেখাইতেছে।
মালয়েশিয়ার সবচেয়ে বড় মূর্তি এটা।
হুম। আর পাহাড়টা দেখেন কতটা উচ্চ, আকাশটা মনে হইতেছে একদম নিচে।
হ্যালো নায়িকা, ও কারণ আসছে তো সেজন্য নাকি।
ও নিচটা দেখেন কতটা নিচে, আমরা কতটা উপরে চলে আসছি, হয়তো চোখের সামনে না দেখলে বুঝতে পারবেন না। যদি এইভাবে পাহাড়টা দেখাই আপনারা হয়তো বুঝতেও পারবেন না কতটা সুন্দর।
হ্যালো,
দেখেন এটা পাহাড়ের গুহা, এই পাহাড়গুলো সব পাথরের। হ্যালো গাইস, পুরো ব্লগটি যদি না দেখেন হয়তো আপনি বুঝতে পারবেন না কতটা মনোমুগ্ধকর, কতটা সৌন্দর্য, আর এই সর্বোচ্চ পাহাড়ের চূড়ায় এসে কতটা ভালো লাগতেছে। হয়তো যদি আপনি না আসেন হয়তো বুঝতে পারবেন না। কিন্তু তোমার কেমন লাগতেছে? আমার কিন্তু সেই মজা লাগতেছে। হয়তো রুমে বসে থাকলে কিন্তু এইটুকু আনন্দ, এইটুকু উদযাপন ঠিকই করতে পারতাম না। রুমে কেউ বসে থাকবেন না, ছুটির দিনে এখানে চলে আসবেন।
呃，在后台，后台的话，就是你建立商铺的时候，不是有一个对应的审核我们。